হাসতে হাসতে পেট ব্যথা হইয়া গেলে আমি কিন্তু দায়ী না। মোবাইলের ডাটা অন করে ঘুমিয়ে পড়েছি। মেসেঞ্জারে টুংটাং আওয়াজ শুনে একটা চোখ মেলে তাকালাম, দেখলাম তাসফি মেসেজ করেছে। ঘুম ঘুম চোখে উত্তর দিচ্ছি,
কি করো?
চুমাই।
মানে কারে চুমাও?
আরে আমি ঘুমাই।
ওহ তাই বলো, তোমাকে তো সন্ধ্যায় বললাম জেগে থাকতে।
আমার ঘুম আসছিল তাই হাঁকতে পারিনি। এবার সে শুধু হাসির ইমোজি পাঠাচ্ছে। কাহিনী বুঝতে ভালো করে তাকিয়ে দেখি জাগতে লিখতে গিয়ে হাঁকতে লিখে ফেলেছি।
আচ্ছা তুমি চুমাও, এখন তোমার হাঁকতে হবে না, গুড নাইট।
এটা বলেই বেটি বিশ্রী হাসির ইমোজিগুলো দিয়ে যাচ্ছে। মনে হচ্ছিল নাক বরাবর ঘুষি মারি। পরে ভাবলাম আমারই তো ভুল, কথা না বলে ঘুমাই। আমার এক ফ্রেন্ডের বাবা খুব অসুস্থ, কয়েকদিন ধরে হাসপাতালে আছে, খুবই আপসেট সে। তাই একটু সান্ত্বনা দিয়ে মেসেজ দিলাম, আল্লাহ তুমি আঙ্কেলকে তাড়াতাড়ি অসুস্থ করে দাও। এটা বলার সাথে সাথেই দেখি আমারে ব্লক করে দিছে। ব্যাপারটা বুঝলাম না, হঠাৎ ব্লক কেন মারলো। পরে দেখি সুস্থ লিখতে গিয়ে অসুস্থ লিখে ফেলছি। নিজেরে তখন মনে মনে গালি দিলাম কয়েকটা। পরে ফ্রেন্ডকে কল দিয়ে বললাম, দোস্ত সরি, ভুল লিখে ফেলেছি, মিস্টেক হইছে, মাফ কইরা দে। তাসফির সাথে মান অভিমান চলছে কয়েকদিন থেকে। সে মেসেজ দিয়েও আমি খুব কাটা কাটা উত্তর দিচ্ছি।
কি করো? ভাত খাইছো?
গু
কি লেখো? গু দিয়ে কি করো?
হু লিখতে গেছিলাম, আমি ভুল করে ওইটা লিখে ফেলছি।
<laughs>
কোনো উত্তর দিলাম না।
তুমি কি এখনো রাগ করে আছো?
না, রাগ করি নাই, বাদ দাও।
বাদ দেবো মানে? আশেপাশে মানুষ আছে অনেক। ছি ছি, কি বলো এসব?
ধুর, আমি বাদ দিতে বলছি।
প্লিজ একটু দেখে শুনে মেসেজ দাও, আমি আর হাসতে পারছি না। <laughs>
এই মেয়েটা এত খারাপ কেন বুঝি না। আমার ভুল হয় জেনেও সব কিছু বুঝেও না বোঝার ভান করে। বান্ধবীকে বললাম, দোস্ত শপিং যাবি?
কখন যাবি? কেন যাবি?
এখন পারলে চল, জামাই কিনতে যাব।
জামাইও কিনতে পাওয়া যায়? <laughs>
কিসের জামাই? জামা কিনতে যাব।
আচ্ছা খেয়ে রেডি হয়ে কল দিচ্ছি। তুই খেয়েছিস?
না, তুই আমাদের বাসায় আয়, একসাথে খাবো।
কি রান্না করছে আন্টি?
গরুর মাংস আর বাল।
ছি ছি, তোরা ওসবও খাস?
আমরা আবার কি খাই?
ভালো করে দেখ কি লিখেছিস।
ওরে ডাল রান্না করছে, ডাল। বান্ধবী আমার হাসতে হাসতে শেষ। ভার্সিটির সিনিয়র মাহি আপু প্রোফাইল ফটো আপলোড করছে। আমি গিয়ে কমেন্ট করলাম,
খুব সুন্দর লাগছে মাগি আপু।
আমি এখনও আপুর ব্লক লিস্টে আছি, ভার্সিটি গেলেও আপুর সামনে পড়ি না, লজ্জা লজ্জা।
স্কুলের ফ্রেন্ডরা মিলে মেসেঞ্জারে একটা গ্রুপ খুলছে, সবার সাথে টুকটাক কথা হয়। সেদিন এক ফ্রেন্ড বলল,
দোস্ত, তুই নাকি প্রেম করতেছিস?
তুই জানোয়ার না?
তুই আমাকে গালি দিলি কেন? আমি কি করেছি?
সরি দোস্ত, ওইটা জানোস হবে। সবাই এত ভুল বোঝে আমারে, উফ। আজকে সকালে গ্রুপে মেসেজ দিয়ে বললাম, তোদের সবাইকে অনেক মিস করতেছি। শয়তান পোলাগুলো বলতে লাগলো, কারে কারে করিস দোস্ত, আমারে আগে কর। আমি কিছু না বলে লিভ নিলাম গ্রুপ থেকে। এদের সামনে থাকলেই বিপদ, মান সম্মান সব যাবে। আমি আসলে মিস করতেছিলাম সবাইকে। খারাপ তো তখনই লাগে যখন এত কষ্ট করে গল্প পোস্ট করি, কিন্তু আপনারা ঠিকমতো লাইক কমেন্ট করেন না। কেমন হলো সবাই জানাবেন। ধন্যবাদ।